নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব চিংড়ি মাছ। এর জন্য আমি কয়েক পিস বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এগুলো নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। খুবই সাধারণ পদ্ধতিতে এবং কম সময়ে আমি এই মাছ রান্না করব। আজকের এই চিংড়ি রান্না করার জন্য আমি নিয়েছি কিছু মশলা। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আছে, টমেটো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং গরম মশলা। এগুলি দিয়ে একটু পেস্ট বানাবো। সেই পেস্ট দিয়ে আজকে আমি এটি রান্না করব। এখানে একটি বড় সাইজের টমেটো আছে, একটি বড় সাইজের পেঁয়াজের অর্ধেক আছে, এক ইঞ্চি আদা আছে, ছোটো কোয়ার এক কোয়া রসুন আছে, আর দুটি লাল কাঁচা লঙ্কা আছে। এছাড়াও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে। চিংড়ি মাছ রান্না আমার হয়ে গেছে। এখন এটি আমি তুলে নেব। কম মশলায় কম তেলে ঘরোয়াভাবে আজকে আমি চিংড়ি রান্না করলাম। ভালো লাগলে লাইক করবেন।